হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ব্লগটি দেখছেন আল্লাহর রহমতে সবাই সুস্থ এবং ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকের রেসিপিতে দেখানো হয়েছে কিভাবে দেশী আলু ব্যবহার করে ঘরোয়া স্টাইলে মুরগির মাংসের ঝোল রান্না করা যায়। এই রান্নাটি সহজ, মজাদার এবং ভাতের সাথে একদম পারফেক্ট। চলুন দেখে নিই দেশীয় ঘ্রাণে ভরপুরে এই অসাধারণ রেসিপিটি। এখানে আমি 2 কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি। এখন আমি মাংসগুলোর উপরে হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে মেখে নিব। মাখা হয়ে এলে আমি এখানে দিয়ে দিচ্ছি 3 চা চামচ জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। এই সবগুলো এখন একসাথে করে মিশিয়ে নেব। মেশানোর জন্য আমি এখানে হাত ব্যবহার করেছি, হাতের সাহায্যে মেখে নিলাম। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। যে যতটুকু ঝাল খাবেন ততটুকুই মরিচের গুঁড়া ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এখন আমি এই সবগুলোকে একসাথে করে মাখিয়ে নেব। হাতে মাখানো মাংস রান্না খুবই টেস্টি হয়, তবে আমরা কোরবানির ঈদের মাংসটাকে এইভাবে মেখে খেয়ে থাকি। আমরা যদি ঘরোয়া মাংসটাকেও যদি এভাবে মেখে রান্না করি তাহলে রান্নাটা খুবই সুস্বাদু হবে। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলা আর কিছু পেঁয়াজ কুচি। এই সবগুলোকে মাংসের সাথে একসাথে মিলিয়ে নেব। মেশানো হয়ে এলে আমি এখানে হাতের সাহায্যে 2 কুশ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন আমি তেলের মিশ্রণটাকে মিশিয়ে নেব। আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন মাংসটার মধ্যে কত সুন্দর একটা কালার চলে এসেছে আর মাংসটা দেখতে কতটা লোভনীয় দেখাচ্ছে। এখন আমার মাখানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি চুলায় একটি পাতিল বসিয়ে মাংসটাকে রান্না করে নিব।
দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে সুন্দর একটি মন্তব্য প্রকাশ করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার প্রিয়জনদের কাছে তাদের মন পর্যন্ত পৌঁছানোর জন্য। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।